হ্যালো বন্ধুরা, এবার মাদারীপুর জেলা আইনজীবী সমিতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির পর নীলফামারী জেলা আইনজীবী সমিতিতেও আওয়ামী লীগ বড় একটি বিজয় পেল। তো প্রিয় দর্শক, কিছুক্ষণ আগেই কিন্তু আমি আরও দুইটি নিউজ দিয়েছিলাম, সেটা হচ্ছে মাদারীপুর জেলা আইনজীবী সমিতি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে। তো সেখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আওয়ামী লীগের দুইটি জেলাতেই কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার হয়েছে। মাদারীপুর জেলাতে প্রায় 15টি পদে কিন্তু আওয়ামী লীগের প্রার্থী জয়ী হয়েছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও মাত্র 3টি পদ ব্যতীত বাকি 12টি পদেই বলতে গেলে আওয়ামী লীগের প্রার্থীরাই জয়ী হয়েছে। তো মাদারীপুর জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা এই দুইটি জেলাতে আমরা যে কমন বিষয়টি দেখেছি সেটি হচ্ছে সভাপতি পদটিতে কিন্তু আওয়ামী লীগের প্রার্থী বিজয়ী হতে পারেনি। তবে মাদারীপুর এবং ব্রাহ্মণবাড়িয়া এই দুই জেলাতেই কিন্তু আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী সভাপতি হয়েছে। যদিও এই দুই জেলার যে দুই সভাপতি তারা কিন্তু আওয়ামী লীগের প্রার্থী না, বাট আওয়ামী লীগ সমর্থন করেছে। একজন হচ্ছে মাদারীপুরের যিনি জামায়াত সমর্থিত, কিন্তু জামায়াতের প্রার্থী কিন্তু আওয়ামী লীগের সমর্থনেই তিনি জয়লাভ করেছে। অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়াতে জেলাতেও কিন্তু বিএনপি থেকে বহিষ্কৃত একজন নেতা তিনি জয়লাভ করেছে কিন্তু আওয়ামী লীগের সমর্থনে। তো আপনারা দেখতে পেয়েছেন কিন্তু আজকে যে দুইটি আইনজীবী সমিতির নির্বাচন হয়েছে দুইটিতে কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার ছিল। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে নওগাঁ আইনজীবী সমিতির নির্বাচন হলো, সেখানে কিন্তু জাতীয়তাবাদী মানে বিএনপি পন্থী যে আইনজীবীরা তারা বিনা ভোটে জয়ী হলো। তারা সবসময় কিন্তু আওয়ামী লীগকে দোষারোপ করতো যে আওয়ামী লীগ নাকি বিনা ভোটে জয় লাভ করে। কিন্তু আমরা এবার নির্বাচনে যে দেখতে পেয়েছি যতগুলো জেলাভিত্তিক যেই সব আইনজীবী সমিতি নির্বাচন হয়েছে, বিএনপি যত জায়গায় জিতেছে সব বিনা ভোটে, বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা নির্বাচনে। অন্যদিকে আওয়ামী লীগ যতগুলো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেছে সবগুলো নির্বাচনই কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার ছিল এবং আওয়ামী লীগ নির্বাচন করে প্রতিদ্বন্দ্বিতা করে জয়লাভ করেছে। তাহলে চলুন আমরা দেখে নিই নীলফামারী জেলা আইনজীবী সমিতির নির্বাচনটা। তো প্রিয় দর্শক, নীলফামারী জেলা আইনজীবী যে সমিতির যে নির্বাচন, সেখানে কিন্তু সহসভাপতি পদে আওয়ামী লীগ সমর্থিত আবুল কালাম আজাদ 111 ভোট পেয়ে নির্বাচিত হন। তো এই নির্বাচনটিতে আওয়ামী লীগ সহসভাপতি পদ সহ কয়েকটি পদে জয়লাভ করেছে, কিন্তু প্রধান যে দুইটি পদ অর্থাৎ সভাপতি এবং সাধারণ সম্পাদক, এই দুইটি পদে কিন্তু আওয়ামী লীগের প্রার্থীরা হাতছাড়া করে ফেলে। তো এখানে সভাপতি পদে হচ্ছে জামায়াতের প্রার্থী এবং সাধারণ সম্পাদক পদে বিএনপির প্রার্থী জয়লাভ করে। চলুন আমরা বিস্তারিত দেখে নিই যে আওয়ামী লীগ কীরকম ফলাফল করেছে সেই নির্বাচনে। নীলফামারী জেলা আইনজীবী সমিতির নির্বাচনে জামায়াতপন্থী আল ফারুক আব্দুল লতিফ সভাপতি এবং বিএনপিপন্থী আল মাসুদ চৌধুরী সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার জেলা আইনজীবী সমিতির সভাকক্ষে ভোট গ্রহণ শেষে রাত 9:30টায় ফলাফল ঘোষণা করেন নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবু আহমেদ নুরুল জাকি।
তো ফলাফল অনুযায়ী সভাপতি পদে আল ফারুক আব্দুল লতিফ 98 ভোট পেয়েছেন। তিনি জেলা জামায়াতের সহ সেক্রেটারি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জেলা বিএনপির যোগ্য সাধারণ সম্পাদক আবু মোহাম্মদ সায়েম পেয়েছেন 83 ভোট। অপর প্রার্থী আওয়ামী লীগ সমর্থিত আব্দুল লতিফ সরকার পেয়েছেন 31 ভোট। সাধারণ সম্পাদক পদে পৌর বিএনপির সাধারণ সম্পাদক আল মাসুদ চৌধুরী 115 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সমর্থিত মোহাম্মদ কামরুজ্জামান শাসন পেয়েছেন 66 ভোট। সহসভাপতি পদে আওয়ামী লীগ সমর্থিত আবুল কালাম আজাদ 111 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি সমর্থিত আশরাফুল লতিফ কিবরিয়া পেয়েছেন মাত্র 81 ভোট। 130 ভোট পেয়ে বিএনপি সমর্থিত হাসনাইন ইমাম সোহেল যোগ্য সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ সমর্থিত সন্তোষ কুমার বিশ্বাস পেয়েছেন 79 ভোট। অন্যদিকে 122 ভোট পেয়ে সহসাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন বিএনপি সমর্থিত গোলাম মোস্তফা সজীব। তার নিকটতম আওয়ামী লীগের মোহাম্মদ সেলিম শাহ পেয়েছেন 91 ভোট। 109 ভোট পেয়ে কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন বিএনপি সমর্থিত আসাদুজ্জামান খান রিনো। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের ফারুক হোসেন সরকার ভোট পেয়েছেন 105 ভোট। 126 ভোট পেয়ে জামাত সমর্থিত আনিসুর রহমান আজাদ লাইব্রেরি সম্পাদক নির্বাচিত হয়েছেন। তার নিকটতম আওয়ামী লীগের অল্পনা রানী রায় ভোট পেয়েছেন মাত্র 84টি। 132 ভোট পেয়ে ধর্ম ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছেন বিএনপি সমর্থিত মোহাম্মদ হুজুর আলী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের হৃদয়চন্দ্র শর্মা ভোট পেয়েছেন 82টি।